হাই, আমি পৌলমী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি ইতিহাসের টুকরো গল্প নিয়ে। আপনারা জানেন কি, এই ব্যস্ত শহর Kolkata, এই প্রাণের শহর Kolkata, তার বুকে কোথায় লুকিয়ে আছে এক টুকরো গভীর নিস্তব্ধতা? আজ তাহলে শোনাবো আপনাদের সেই গল্পই। শহর কলকাতার মধ্যেই আছে এমন এক অন্ত্যেষ্টিস্থল, যেখানে দাহ বা কবর হয় না, বরং খোলা আকাশের নিচে রেখে আসা হয় মৃতদেহকে। পরবর্তীতে চিল শকুন সেটা খুঁটে খায়। সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে এ শহরে মানুষ বসবাস করে। সেরকমই পার্সিরাও থাকে। এই পার্সিদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় এইভাবে। আর যে স্থাপত্যের ছাদে রেখে আসা হয় মৃতদেহগুলিকে, সেই টাওয়ারটির নাম টাওয়ার অফ সাইলেন্ট। কলকাতার বেলেঘাটায় প্রায় দুশো বছর আগে আঠেরোশো আঠাশ কিংবা উনত্রিশ সাল নাগাদ উদ্বোধন হয় এই টাওয়ারটি। এই টাওয়ারের পার্সি ভাষায় নাম তাখমা। Kolkata য় এই টাওয়ার খাতায় কলমে ভারতবর্ষের প্রাচীনতম দাখমা। শহর কলকাতায় সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম অনেক গল্প। এরকমই গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.